মৌসুমের প্রথম বৃষ্টির পানিতে সয়লাব Bhola শহরের ব্যস্ততম মুসলিমপাড়া সড়কটি। দীর্ঘদিন সংস্কার না করায় খানাখন্দে পরিণত হওয়া সড়কটি এখন চলাচলের অযোগ্য। বড় বড় গর্তগুলোতে ১.৫ থেকে ২ ফুট পানি। শহরের অন্যতম আবাসিক এলাকা ওয়েস্টার্ন পাড়ার সড়কটি এক যুগেরও বেশি সময় সংস্কার করা হয়নি। সামান্য বৃষ্টিতেই পুরো রাস্তা পানিতে তলিয়ে যায়। এ সময় যানবাহন দূরের কথা, এলাকাবাসী পায়ে হেঁটেও চলাচল করতে পারে না। একই অবস্থা জেলা শহরের প্রশাসনিক এলাকা গাজীপুর রোড, ডিসি ও এসপি অফিসের সামনের রাস্তাসহ পৌরসভার ২০ কিলোমিটার সড়কের। এছাড়া পৌরসভার আরও ৪৫ কিলোমিটার রাস্তা সংস্কারের অভাবে অনেকটাই চলাচলের অনুপযোগী।
বর্ষা আসার সাথে সাথে আমাদের দুর্ভোগ বাইরে গেছে।
এলাকায় মুসলিম পাড়ার কথা বলে রিক্সা পর্যন্ত আসতে যাচ্ছে না এই ভাঙার কারণে।
পৌরসভার সব রাস্তায় ভাঙ্গা, অনেক সময় রাস্তাঘাট ডুববে থাকবো, চাকও ডুববে যা, মোটরে পানি ঢুকে।
মেয়র এটা এসে দেখে গেছে, কমিশনার দেখে গেছে, কিন্তু তারপরে এটা কোনো কাজকর্ম হইতেছে না।
চলাচল অযোগ্য ১২টি রাস্তা সংস্কারে ২০ কোটি টাকার প্রয়োজন, কিন্তু সাবেক মেয়র পৌরসভার তহবিল শূন্য রেখে যাওয়ায় সরকারের বরাদ্দের অপেক্ষায় রয়েছেন বর্তমান প্রশাসক।
আমরা আশা করছি এই মাসের মধ্যেই পৌরসভাতে অনেকগুলো টাকা আমরা বরাদ্দ পাবো। আমরা অতি গুরুত্বপূর্ণ যে রাস্তাগুলো যেগুলোতে গর্ত সৃষ্টি হয়েছে, এই গর্তগুলো ফিল আপ করার জন্য ইট সুরকি দিয়ে আমরা মানুষের চলাচলের উপযোগী করে দিব।
শত বছরের পুরনো Bhola পৌরসভায় মোট ২৬১ কিলোমিটার সড়ক রয়েছে। এর মধ্যে ১৭০ কিলোমিটার পাকা, ১৬ কিলোমিটার সেমি পাকা ও ৭৬ কিলোমিটার হেরিংবন। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.